Kolkata র Jodhpur বাজারের আজ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। একটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং অন্যান্য দোকানগুলি ক্ষতিগ্রস্ত হয়। Kolkata যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যবসায়ীদের সেখানে সহানুভূতি জানানো হয়। এই মুহূর্তে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে।
যোধপুর পার্ক বাজারে আগুন লেগে গেছে। দশ মিনিট হলো মার্কেটের ভেতরেই পাঁচশো তিরিশের এই যোধপুর পার্ক মার্কেটে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছে। মার্কেটে জ্বলছে এখনো পর্যন্ত প্রায় পনেরো মিনিট হয়ে গেল। প্রশাসন বা দমকল fire brigade কারোর এখনো কেউ এখনো এসে পৌঁছায়নি।
এরম করে নি, এরম।